বরিশাল উমেন্স কলেজ বা বরিশাল মহিলা কলেজ। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আপনারা অনেকেই আছেন বরিশালে প্রথমবার আসছেন বা দ্বিতীয় তৃতীয়বার আসতেছেন শুধুমাত্র অ্যাডমিশন টেস্ট দেওয়ার জন্য। আর অনেকেই জানেন না যে কিভাবে বাস স্ট্যান্ড থেকে বরিশাল মহিলা কলেজ বা উমেন্স কলেজে যাবেন। তো তাদের জন্যই আজকে আমার ভিডিওটা। সো আপনারা যারা বরিশাল টাউনের বাহির থেকে আসবেন অ্যাডমিশন টেস্টের জন্য, নতুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে যারা আসবেন তাদের জন্যই আগে বলছি। তারা বাস থামার পরেই আপনারা বাস থেকে নেমে দেখতে পাবেন যে নীল এবং হলুদ রঙের দুইটা অটো থাকবে। তো আপনারা হলুদ রঙের অটোগুলোকে স্কিপ করবেন, আপনারা হচ্ছে নীল রঙের অটোতে উঠবেন। আর যারা রিক্সা পাবেন তারা তো ডাইরেক্ট রিক্সাতেই চলে যেতে পারবেন। সো নীল অটো করে একদম সদরে চলে আসবেন। আর অটো যদি ভুল করে আপনাকে একদম বিবির পুকুর পাড়ে নামায় দেয় তাহলেও কোনো সমস্যা নেই, কারণ বিবির পুকুর পাড়ের একদম পাশেই বরিশাল উমেন্স কলেজের গলি। আচ্ছা যাই হোক, মেইন পয়েন্টে আসি। এখানে এসেই আপনারা দেখতে পাবেন কলেজ অপটিক্স নামে একটা শপ। সো এই শপের পাশেই কিন্তু এই উমেন্স কলেজের গলিটা। সো ফাইনালি এই রোডে ঢুকে 1 মিনিট হাঁটলেই আপনি উমেন্স কলেজের গেটটা দেখতে পাবেন, আর চলে আসবেন সরাসরি এখানে। সো আজকে চলুন আমরা ভিতরটাও একটু ভিজিট করে দেখে আসি। বরিশাল সরকারি মহিলা কলেজ, যেটা 1957 সালে স্থাপিত হয়েছে। চলুন ভিতরে কি কি আছে দেখে আসি। আমি অফ ডেতে এসেছিলাম এখানে বিধায় এখানে তেমন একটা মানুষজন ছিল না, অল্প হাতে গোনা কয়েকজন ছিল। বাট আপনারা যারা এক্সাম দিতে আসবেন আপনারা কিন্তু এখানে প্রচুর মানুষ দেখতে পাবেন। বাট অনেক মানুষ দেখে একদমই নার্ভাস হওয়া চলবে না, কারণ আপনারা admission candidate. So admission candidate junior ভাই বোনদের জন্য রইল অনেক অনেক শুভকামনা, বেস্ট অফ লাক। সো আপনি যদি মনে করেন আজকের ভিডিওটা আপনার জন্য অনেক বেশি উপকারী কিংবা আপনার কোনো ফ্রেন্ড বা ছোট ভাই বোনের জন্য অনেক বেশি উপকারী, তাহলে অবশ্যই তাদেরকে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।